আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাকা, আমরা কিছু নেট দেখতে চাচ্ছিলাম, তো এখানে কি ধরনের নেট পাওয়া যায় এবং লোকেশনটা যদি আগে বলতেন তাহলে একটু ভালো হতো। লোকেশনটা একটু বলেন।
আমারটা হলো টঙ্গী বাজার মুক্তিযোদ্ধা মার্কেট।
টঙ্গী বাজার মুক্তিযোদ্ধা মার্কেট লোকেশন।
জি জি।
আর এখানে কি কি নেট পাওয়া যাবে?
এখানে মাছের ঘেরে দেওয়ার জন্য এবং পুষ্কুনিতে বেড়া দেওয়ার জন্য বা হাঁস মুরগি বেড়ার জন্য সর্বপ্রকারের নেটটা পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, আমাদের কিছু স্যাম্পল দেখানো যাবে?
ঠিক আছে। হ্যাঁ, স্যাম্পল এই যেমন এইটা হলো আপনার হাঁস মুরগ বেড়ার জন্য যে এগুলো নেয়।
এটা হাঁস মুরগির খামারের সাইড দিয়ে দেওয়ার জন্য নেটটা।
জি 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 জি, এগুলো।
আচ্ছা,
হ্যাঁ,
এটা কি হিসাবে বিক্রি করেন?
এটা আমরা আপনার পিস হিসেবে বিক্রি করি।
পিস।
জি জি।
এই পিসটার প্রাইস কত?
এই পিসটা পাইছিলাম আপনার 80 টাকা।
80 টাকা।
জি। আর যে এই মালটা আবার বিক্রি করি আমরা যে মাছের প্রজেক্টের জন্য নেয়, হাঁস মুরগি খামারের জন্য নেয়, ঠিক আছে। আবার যে বিল্ডিং এর কনস্ট্রাকশনে কাজ করার জন্য নেয়, ঠিক আছে।
জি জি,
বিল্ডিং এর যে সেফটি নেটটা আছে না, এইটাও দেয়। আবার যে এই নেটটাও বিল্ডিং সেফটির জন্য দেয়।
এই সবুজটা জি আমরা দেখি, এই সবুজটাও দেয়।
এই যে এইটাও বিল্ডিং সেফটির জন্য দেয়, ঠিক আছে।
জি, এগুলা কি হিসাবে বিক্রি করেন?
এগুলো আপনার ফিট গজ।
ফিট হিসাবে।
জি জি।
ফিট গজ। গজ কত করে পড়ে?
এটা গজ পড়বো আপনার 45 টাকা।
45 টাকা গজ।
হ্যাঁ, এক রোল পরে 4,500 টাকা, 300 ফিটের রোল।
300 ফিটের রোল 4,500 টাকা।
জি, 4,500 টাকা। জি
তো 4,500 টাকা হলে আপনার এরকম একটা রোল নিতে পারবেন।
জি জি। 12, এখানে একটা রোল 12 ফিট বাই 300 ফিট।
এখানে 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 কয়টা রোল আছে? এইখানে একটা রোল।
জি
এখানে ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে কিন্তু অনেক রোলটা অনেক বড়।
জি জি।
কাকা, এখানে আমাদের কিছু জাল দেখান এখানে মাছ ধরার জন্য।
জি, এই যে এটা আছে সর্বপ্রকারের মাছ পাওয়া যাইব। এই যে এই জালটার দাম পড়বো 1000 টাকা।
এই জালটার দাম 1000 টাকা।
1000 টাকা।
যদি আমার চ্যানেল থেকে আসে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ যদি ইনশাল্লাহ আসেন তাহলে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবেন।
কিছু ডিসকাউন্ট করে দিবেন
যে এই জালটা নিতে পারবেন আপনি 950 টাকা।
ইনশাল্লাহ। 950 টাকা।
জি, এটা লাইলন সুতা।
এটা কি সুতা? লাইলন সুতা।
জি
এখানে যা আছে সব কি লাইলন সুতা?
জি জি জি, সব লাইলন সুতা। ঠিক আছে।
হুম। আচ্ছা, এটা কি কি মাছ ধরার জন্য? এটা ছোট মাছ,
এটা আপনার সর্বপ্রকারের, বড় ছোট সব জাল।
কই, তেলাপিয়া,
হ্যাঁ জি জি জি। এই যে আবার অনেক আছে প্রজেক্টের জন্য।
বড় মাছের জন্য।
জি জি জি, এই যে প্রজেক্টের জন্য আবার এই জালটা নিতে পারবো, দাম হলো 2200 টাকা। ঠিক আছে, এর দাম হলো 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছি ছোট কিছু নেট, এগুলা
জি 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 জি। আবার এই যে এই জালটা আছে, এই জালটা নিতে পারবো আপনার 1800 টাকা।
1800 টাকা।
জি জি জি।
এই নেটের প্রাইস
এটার দাম পড়বো আমার, বললাম না আমি, 1000 টাকা।
1000 টাকা আছে।
জি জি জি।
আর এর চেয়ে কি ছোট আছে কোনো নেট?
না, এক স্যার ছোট কিছু হবে না।
আচ্ছা, ছোট কোনো নেট নেই।
না, আর যে এগুলো হলো আপনার, এই যে এগুলো হলো আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য, বা অনেকে আপনার যে সমস্ত কিছু কাজ করে, ঠিক আছে।
সর্বনিম্ন কনস্ট্রাকশনের জন্য সাইডে দেওয়ার জন্য।
মানে এটা যে যা যা কাজ করার কাজ করতে
রশিটা অনেক মজবুত আছে, অনেকে অনেক কাজে ব্যবহার করে থাকে।
জি জি।
এছাড়াও বিভিন্ন প্রকার সুতা আছে জাল বোনানোর।
জি জি, সর্বপ্রকারের সুতা আছে, জাল বোনানো কট সুতা, লাইলন সুতা, প্লাস্টিক সুতা, ঠিক আছে, সর্বপ্রকারের সুতা আছে। আবার এই যে জি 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 হ্যাঁ, সর্বপ্রকার মশারিও আছে, ঠিক আছে।
আর কাকা আপনার পিছনে দেখা যাচ্ছে মশারি, এগুলো কি মশারিও বিক্রি করে? যদি মশারি লাগে এখান থেকে মশারি নিতে পারবেন।
জি জি জি, আমাদের কাছে যে ধর্মজাল, জাকি জাল, ঠিক আছে, সব ধরনের মালটা আছে ইনশাল্লাহ।
কাকা আপনার ফোন নাম্বারটা একটু।
আমার ফোন নাম্বারটা হলো 01832
01832
3365
3365 41।
41। জি
স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন হয় আপনার কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি, আমার এই যে কার্ডটা দিতে পারবো।
এছাড়া এই যে কাকার লোকেশন এবং নাম্বার দুইটাই দেওয়া আছে। টঙ্গী বাজার,
জি
টঙ্গী বাজারে নেমে যদি আপনারা কল দেন এই নাম্বারটা, এই কার্ডটা তো একটু কার্ডটা চেঞ্জ করে দেওয়া যায়, নিচ থেকে একটা দেন, তো সব নাম্বার বোঝা যাচ্ছে না।
জি জি, না কার্ডটা সেন্সের কার্ডটা এইডি আছে সবটি। জি জি জি, ওই নাম্বারটা আরানি গেছে তো, ওই জন্য ওই নাম্বারটা ইয়ে করে যে যেটা আছে। জি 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 জি
লাস্টে যে 41 নাম্বারটা, এই নাম্বারটাতে কল দিলে রিসিভ করে নিয়ে যাবে। ঠিক আছে, তো হচ্ছে কাকার দোকান আর লোকেশন এই দেখতে পাচ্ছেন টঙ্গী বাজারে, নোয়াখালী পট্টির পাশেই।
জি ইনশাল্লাহ। নোয়াখালী পট্টি মানে ফুচকা পট্টি, বললাম ফুচকা পট্টি।
কি পট্টি? ফুচকা পট্টি। এই পাশে দেখতে পাচ্ছেন ফুচকার দোকান, এটার অপোজিটেই কাকার দোকানটা পাবেন।